এর আগে বেশ কয়েকবার পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির ফাইল রেডি হয়েছে বলে শোনা গেলেও তা অ্যাপ্রুভ হয়নি বা কার্যকর হয়নি। বেতন বৃদ্ধির ফাইল রিজেক্ট হওয়ার কারণও আছে, যেমন একদিকে সরকারের সদিচ্ছার অভাব এবং অপরদিকে পার্শ্ব শিক্ষক নেতৃত্বদের মধ্যে শত্রুতা, দ্বন্দ্ব। আর নেতৃত্বদের মধ্যে এই দ্বন্দ্ব এবং শত্রুতার জন্য ধুকে ধুকে মরছে চুয়াল্লিশ হাজার সাধারণ পার্শ্ব শিক্ষকরা। যাই হোক, তেইশে এপ্রিল বিকাশ ভবনে এসপিডি সাহেব পার্শ্ব শিক্ষকদের বেতন সমস্যার সমাধানের জন্য এক এক সপ্তাহ পর একটা পজিটিভ বার্তা দেবেন বলেছিলেন। সেই মোতাবেক আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক সংগঠনের নেতৃত্বরা বিকাশ ভবনে যান এসপিডি সাহেব কি বার্তা দেন সেটা জানার জন্য। এদিন অর্থাৎ তিরিশে এপ্রিল এসপিডি সাহেব নেতৃত্বদের পার্শ্ব শিক্ষক সহ সমগ্র শিক্ষার সকল কর্মীদের বেতন বৃদ্ধির এক প্রকার সুখবরটাই জানান। তিনি জানান, পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির ফাইল শিক্ষামন্ত্রীর কাছে পঁচিশে এপ্রিল পাঠানো হয়েছে এবং সেটা গ্রিন সিগন্যালও তিনি দিয়েছেন। শুক্র থেকে সোমবারের মধ্যে সিএমও দপ্তর থেকে পাশ করিয়ে আনা হবে। এমনকি তিনি কম্পিউটার খুলে অন স্ক্রিনে দেখিয়েও দেন ফাইলের কাজ কতটা এগিয়েছে। তিনি বলেন, কত টাকা কি হয় এখনই বলা যাচ্ছে না, কিন্তু সেটা যেটা হবে, হতে চলেছে, সেটা আপনাদের জন্য অনেকটা ভালোই হবে। পার্শ্ব শিক্ষকরা এই পরিস্থিতিতে উৎসুক হয়ে আছেন যে সরকারপন্থী সংগঠনের প্রেসিডেন্ট রমিউল শেখ মহাশয় কি প্রতিক্রিয়া দেন সেই দিকে। কারণ পার্শ্ব শিক্ষকরা ভালোভাবেই জানেন যে বেতন বৃদ্ধি যখন ঘোষণা হবে তখন সরকারপন্থী সংগঠনকে ডেকেই সরকার পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির ঘোষণাটা করবেন। তো এই পরিস্থিতিতে ফাইল সম্পর্কে বা বেতন বৃদ্ধির যে পরিস্থিতি তৈরি হয়েছে সে সম্পর্কে রমিউল শেখ মহাশয় একটা প্রতিক্রিয়া দিয়েছেন। তিনি কেমন প্রতিক্রিয়া দিয়েছেন তা জানতে ভিডিওটি সম্পূর্ণ আপনারা দেখতে থাকুন। এখন কথা হলো, আমরা সকলেই জানি যে বেতন বৃদ্ধির ঘোষণা যিনি করবেন তিনি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। বেতন বৃদ্ধির ক্ষেত্রে শিক্ষামন্ত্রী বা আধিকারিকদের বিন্দুমাত্র ক্ষমতা নেই।
আধিকারিকদের কাজ হলো প্রসেসিং করে অর্থ দপ্তর, সিএমও দপ্তর পর্যন্ত পাঠিয়ে দেওয়া। তবে বর্তমানে পার্শ্ব শিক্ষক সহ সমগ্র শিক্ষা দপ্তরের সকল কর্মীদের বেতন বৃদ্ধির একটা অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে, এটা বলাই যায়। অন্যান্য বারে অভরসা থাকলেও এবার কিন্তু অন্যান্য বারের থেকে বেতন বৃদ্ধির যে ফাইলের কথা বলা হচ্ছে সেটা অনেকটাই পজিটিভ, অনেকটাই ভরসা করা যাচ্ছে। এবার কিন্তু ভালো কিছু হতে চলেছে, এটা আশা করা যাচ্ছে। তবে পূর্বের অভিজ্ঞতা থেকে পার্শ্ব শিক্ষকরা অনেকটাই আশঙ্কায় আছেন যে আবার বেতন বৃদ্ধির ফাইলটা বাধাপ্রাপ্ত হবে না তো, কারণ বেতন বৃদ্ধির সম্ভাবনার মুখে পার্শ্ব শিক্ষক নেতৃত্বদের মধ্যে যেভাবে কাদা ছড়াছড়ি চলছে তাতে আশঙ্কা তো হওয়ারই কথা। পার্শ্ব শিক্ষকরা এটাও জানেন, বেতন বৃদ্ধি যখন হবে তখন সরকারপন্থী সংগঠনকে ডেকেই সরকার ঘোষণা করবেন। এমতো অবস্থায় কিন্তু পার্শ্ব শিক্ষকরা উৎসুক হয়ে আছেন যে বেতন বৃদ্ধির বিষয়ে বা বেতন বৃদ্ধির ফাইল বিষয়ে সরকারি সংগঠনের প্রেসিডেন্ট রমিউল শেখের বর্তমান প্রতিক্রিয়াটা কেমন। একদিকে এসপিডি সাহেব বলছেন যে পঁচিশ তারিখে ফাইল শিক্ষামন্ত্রীর কাছে পাঠানো হয়েছে এবং তিনি গ্রিন সিগন্যালও দিয়েছেন এবং শুক্র থেকে সোমবারের মধ্যে সিএমও দপ্তরে পাঠিয়ে সেটা পাশ করানো হবে। এমনকি তিনি অন স্ক্রিনে কম্পিউটার খুলে অন স্ক্রিনে তার প্রুফ দেখিয়েও দিয়েছেন। অপরদিকে রমিউল বাবু সরাসরি স্ট্যাটাস দিচ্ছেন যে এই মুহূর্তে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির কোনো খবর নেই। এখন কথা হলো, এসপিডি সাহেব সত্য বলছেন নাকি রমিউল শেখ সত্য বলছেন? কারটা সত্য? নাকি রমিউল প্রতিহিংসা পরায়ণ হয়ে এমন কথা বলছেন, নাকি ক্রেডিট পাওয়া যাবে না বলে এরকম কথা বলছেন? যে সকল নেতৃত্বরা বিকাশ ভবনে হাঁটাহাঁটি করে বেতন বৃদ্ধির সুখবরটা দিচ্ছেন তারাও কিন্তু ক্রেডিট নিতে চাচ্ছেন না। তারা বলছেন এ কৃতিত্ব সকলেরই। রমিউল বাবু, এখন কিন্তু আর কাদা ছোড়াছুড়ি করার সময় নেই। পার্শ্ব শিক্ষকরা সকলেই মৃত প্রায় অবস্থায়। ক্রেডিট আপনিই নিন না, তাতে কারো কোনো অসুবিধা নেই, কিন্তু কোনোভাবেই যাতে বেতন বৃদ্ধির যে প্রবল সম্ভাবনাটা তৈরি হয়েছে সেটা যাতে নষ্ট না হয়, সেটা কিন্তু সর্বদা আপনাকে মাথায় রাখতে হবে।
রমিউলবাবু পার্শ্ব শিক্ষকদের স্বার্থে তার পূর্বের কিছু কার্যকলাপের কথা তুলে ধরেন। তিনি বলেন, ধাপে ধাপে যতটুকু বেতন বৃদ্ধি হয়েছে এই অধমের দ্বারাই হয়েছে। দু হাজার চোদ্দতে লড়াইয়ে থেকে দু হাজার পনেরো সালে ইপিএফ ট্রেনিং সহ আরও অনেক কিছু পেতে বুক চিতিয়ে আদায় করেছি। দু হাজার আঠারোতে ভাতা বৃদ্ধি নজরুল মঞ্চে আমি ও গোপালদা থেকেই হয়েছে। গ্র্যাচুইটি এক লক্ষ থেকে পাঁচ লাখ আদায়ে এই অধমই ছিল। রমিউল সাহেব কাজ করলে তাকে অবশ্যই সকলে মনে রাখবে, তার জন্য অবশ্যই ক্রেডিট আপনি পাবেন। কিন্তু আপনার মনে হয় কি পার্শ্ব শিক্ষকরা বর্তমানে যে ভাতাটুকু পায় তা সংসার চালানোর জন্য যথেষ্ট? আপনাকে কেন বোঝানো যাচ্ছে না যে পার্শ্ব শিক্ষকরা বর্তমানে খুবই শোচনীয় অবস্থার মধ্যে আছেন, কারোরই সংসারটা চলছে না, যা বেতন পান দশ থেকে বারো দিনও ভালোভাবে চলে না। আজ কুড়ি বাইশ বছর চাকরি করেও বেতনটা কুড়ি হাজারও হলো না কেন? এখনো কেন দশ হাজার তেরো হাজারের বেতনের মধ্যে থাকবে? এর উত্তর আপনি দেবেন না? অন্যান্য চুক্তিভিত্তিক কর্মীদের সম্মানজনক বেতন বৃদ্ধি হলেও পার্শ্ব শিক্ষকদের বেতনটা সরকার কেন দিচ্ছে না? আপনি এর উত্তর দেবেন না? কারণ আপনি তো সরকারি সংগঠনের প্রেসিডেন্ট। আর কত অযৌক্তিক যুক্তি আপনি দেখাবেন? আপনি তো নিজে মুখেই মাঝে মধ্যে স্বীকার করেন যে পার্শ্ব শিক্ষকরা যে বেতনটা পান তা এই মুহূর্তে চালানো সম্ভব না, এই মুহূর্তে সংসারটা চালানো সম্ভব না এই বেতনে। তাহলে অন্যান্য সেক্টরে বেতন বৃদ্ধি হলেও পার্শ্ব শিক্ষকদের ক্ষেত্রে কেন অযৌক্তিকভাবে আপনি যুক্তি দেখান? যাই হোক, বর্তমানে বেতন বৃদ্ধির যে পরিস্থিতি তৈরি হয়েছে, অনুকূল যে পরিস্থিতি তৈরি হয়েছে, সেটা নষ্ট হতে দেবেন না। সকলে এগিয়ে এসে অসহায় পার্শ্ব শিক্ষকদের বাঁচাতে বেতন বৃদ্ধির জিওটা বার করে আনুন। ক্রেডিট আপনিই নিন, কিন্তু কোনোভাবেই আর ক্ষতি ডেকে আনবেন না প্লিজ।